হ্যালো ফিউচার ডক্টরস, কেমন আছো তোমরা সবাই? আমি Indrani Haldar, third year M B B S student of Malda Medical College and Hospital. তো হ্যাঁ হ্যাঁ আমি বুঝতেই পারছি যে তোমরা এখন ভীষণ টেনশনে আছো, আর অবভিয়াসলি থাকারও কথা, কারণ নিটের আর মাত্র হাতে গোনা দুই থেকে আড়াই মাস টাইম আছে। তো এখন তোমাদের মাথায় বেশ টেনশন আছে, তোমরা ভাবছো কোথা থেকে কি শুরু করব আর শেষ করব। আমি জানি অনেক অনেক টেনশন থাকে। তো আজকে কিছু chemistry সলিউশন নিয়ে আমি তোমাদের কাছে এসেছি, কারণ আমাদের মাথায় এই টাইমটা না হয়ে যায় যে কোথা থেকে ধরবো, কোথা থেকে শেষ করব, কোন মানে কোনটা আগে রিভিশন দেবো, আমি কি সব একসাথে রিভিশন করব নাকি না এই চ্যাপ্টারগুলো আগে রিভিশন করব। তো তোমাদের সব প্রশ্নের অ্যান্সার আজকে আমি নিয়ে এসেছি। আর তোমরা তো জানোই যে আমার প্রফ চলছিল, তো ওই জন্য আমার ভিডিও দিতে একটু লেট হলো। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। তো আজকে আমি যেটা নিয়ে আসলাম মেনলি যে chemistry নিয়ে, chemistry কোন কোন চ্যাপ্টারগুলো তোমাদের আগে করা দরকার। মানে দেখো, করতে তো সবই হবে, তো এখন দুই থেকে আড়াই মাস বাকি, এখন খুবই ভাইটাল টাইম। তো তোমাদেরকে কি করতে হবে যে কিছু কিছু চ্যাপ্টার্স যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, যেটা থেকে তোমরা তিনটে বা চারটে কোশ্চেন তোমরা অবভিয়াসলি পেয়েই যাবে, প্রতি বছর আসে, আর ওগুলো ভীষণ ইম্পর্টেন্ট চ্যাপ্টার, সেগুলো তোমাদেরকে আগে করে রাখতে হবে, যাতে করে তোমাদের মাথায় মানে একটা টেনশন কম থাকবে যে না আমরা এই চ্যাপ্টারগুলো করা আছে, একবার রিভিশন মারলে হয়ে যাবে আমাদের। পরে বাকি চ্যাপ্টারগুলো যেগুলো একটা বা দুটো কোশ্চেন আছে সেগুলো তোমরা করতেই পারবে। তো আজকে আমি তোমাদেরকে বলবো যে chemistry কোন কোন চ্যাপ্টারগুলো আগে করতে। আর আমাদের মধ্যে এমন অনেকেই থাকে যে কোনো কোনো চ্যাপ্টার, যেমন অনেক বড় বড় চ্যাপ্টার আছে chemistry তে, তো তারা ভাবে এই এত বড় চ্যাপ্টার করে একটা দুটো কোশ্চেনের জন্য আমরা কেন করতে যাবো, এগুলোর ইম্পর্টেন্স কি, তার থেকে বরং আমরা বাদ দিয়ে অন্য চ্যাপ্টার করি। আর আবার এরকমও আছে যে অনেক ছোট ছোট চ্যাপ্টার যেগুলো আছে, ওরা ভাবে যে এই ছোট ছোট চ্যাপ্টারগুলো করে কি কোনো লাভ হবে, আমরা বড় বড় চ্যাপ্টারই করে যাই, সেখান থেকেই কমন পেয়ে যাবো, তো সেটাই হয়ে যাবে। তো এরকম করলে হবে না। যেমন অনেক ছোট ছোট চ্যাপ্টার আছে যেগুলো তোমরা একদিন বা দুদিন নিলে তো খুব ভালো করে বসলে তোমাদের হয়ে যাবে, আর সেখান থেকে তোমরা দুটো কি তিনটে কোশ্চেন ইজিলি কমন পেয়ে যাবে। তো আজকে আমি তোমাদের chemistry মোস্ট ওয়েটেজ যে চ্যাপ্টারগুলো আছে, যেগুলো থেকে তোমরা তিন থেকে চারটে কোশ্চেন শিওরলি পাবে, তো সেই চ্যাপ্টারগুলো আজকে আমি তোমাদেরকে ডিসকাস করব। আর অ্যাকচুয়ালি আমার এখানে আইপ্যাডে লেখা আছে কোন কোন চ্যাপ্টার করতে হবে, তো আমি একটু আইপ্যাডের দিকে তাকিয়েই বলবো। আর আজকের ভিডিওটা না খুব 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 ইম্পর্টেন্ট হতে চলেছে, তো প্লিজ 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 তোমরা স্কিপ না করে পুরোটা দেখো, প্রথম থেকে শেষ অবধি দেখো। আমি জানি এটা শিওরলি তোমাদেরকে হেল্প করবে। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। তো আমি প্রথমেই আসি যে ইনঅর্গানিক chemistry. দেখো, ইনঅর্গানিক chemistry তে আমাদের মেনলি অনেকে আমরা ভয় পাই যে ক্যালকুলেশন যেটা ফিজিক্যাল chemistry তে আছে, তো ইনঅর্গানিক chemistry তে মেনলি ক্যালকুলেশনের কোনো রকম কোনো তোমাদের মানে চাপ থাকে না। তোমাদের যেটা করতে হয় ইনঅর্গানিক chemistry সেটা হচ্ছে একটু মুখস্থ করতে হয়, ওটা হচ্ছে মেমোরি বেসড। আর সব থেকে নাম্বার তোলা ইজি হচ্ছে ইনঅর্গানিক chemistry. ইনঅর্গানিক chemistry তে শুধু তোমাদের কী কী করতে হবে, শুধু তোমাদের এনসিইআরটি লাইন বাই লাইন দাগিয়ে পড়তে হবে। ইনঅর্গানিক chemistry র যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার, মানে আমি টোটাল পাঁচটা চ্যাপ্টারের নাম বলবো তোমাদেরকে। তো চলো শুরু করা যাক। প্রথমে হচ্ছে কোঅর্ডিনেশন কম্পাউন্ড, ঠিক আছে।
দেন সেকেন্ড হচ্ছে P block elements, then third হচ্ছে D and F block elements, then fourth S block elements and then fifth periodic table. এই যে পাঁচটা চ্যাপ্টারের নাম বললাম, এটা খুব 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 ইম্পর্টেন্ট। প্রতি বছর নিটে একটা চ্যাপ্টার থেকে তোমরা তিন থেকে চারটে কোশ্চেন পেয়েই যাবে। তো এবছরও আসার চান্স অবভিয়াসলি খুবই বেশি। তো তোমরা যারা এখনও পড়োনি, যারা পড়েছো খুবই ভালো কথা, তোমরা রিভিশন মারতে শুরু করে দাও। আমি বলবো সব থেকে আগে তোমরা এই পাঁচটা চ্যাপ্টার ইনঅর্গানিকে কমপ্লিট করো, দেন তোমরা অন্য চ্যাপ্টারে যাও। যেমন আরও আছে অনেক হাইড্রোজেন চ্যাপ্টার আছে, অনেক চ্যাপ্টার আছে, সেগুলোতে যাও, কিন্তু আগে এই পাঁচটা চ্যাপ্টার তোমরা কমপ্লিট করে নাও। আর যারা এখনও করোনি, এই চ্যাপ্টারের মধ্যে ধরো কিছু কিছু চ্যাপ্টার বাদ আছে, ধরো পি ব্লক অনেকে বাদ দেয়, তো অনেকে এস ব্লক এলিমেন্ট বা D and F block, D and F block যেমন আমি প্রথমে বাদ দিয়েছিলাম, খুবই ছোট চ্যাপ্টার একটা। দেন আমি এরকম দু মাস আগে একটা মানে এনসিইআরটি দেখে একটা শর্ট নোটস বানিয়ে নিয়েছিলাম দুই পেজের মধ্যে, সেটা আমি ডেলি রিভিশন করতাম, ডেলি ঘুমাতে যাওয়ার আগে আর ঘুম থেকে উঠে একবার রিভিশন করতাম। তো এটা করতে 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 না আমি দুটো তিনটে কোশ্চেন এতে কমন পেয়েছিলাম। তো ওটাই বলছি যে এই পাঁচটা চ্যাপ্টার তোমরা করে নাও আর এনসিইআরটিতে এনসিইআরটি দাগিয়ে পড়ো। এবার আসি আমি ফিজিক্যাল chemistry তে। ফিজিক্যাল chemistry তে আমি তোমাদেরকে ছটা চ্যাপ্টার বলবো, যে ছটা চ্যাপ্টার সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট, এ থেকে তোমরা কোশ্চেন পাবেই পাবে, শিওরলি পাবে। তো চলো শুরু করা যাক। ফিজিক্যাল chemistry তে সব থেকে মেনলি মানে সব থেকে প্রথমে যেটা তোমাদের করতে হবে সেটা হচ্ছে মোল কনসেপ্ট। দেখো মোল কনসেপ্ট তোমাদেরকে করতেই হবে। অনেকে জিজ্ঞেস করে যে মোল কনসেপ্ট থেকে কোশ্চেন আসে কিনা, হ্যাঁ আসে, আর এটা মেনলি ফিজিক্যাল chemistry র বেসটা তৈরি করতে তোমাদেরকে হেল্প করে। দেন সেকেন্ডে আসে স্ট্রাকচার অফ অ্যাটম, দেন থার্ডে আসে স্টেটস অফ ম্যাটার। দেখো এটা খুবই একটা ছোট চ্যাপ্টার, আর এটা থেকে দুটো দুটো কি তিনটে কোশ্চেন তোমরা পেয়েই যাবে, এটা খুব ছোট চ্যাপ্টার। দেন ফোর্থে আসি থার্মোডায়নামিক্স, দেন ফিফথে আসি কেমিক্যাল বন্ডিং, দেন সিক্সথে আসি রেডক্স রিয়াকশন, অ্যান্ড then সেভেন্থে আসি ইকুইলিব্রিয়াম। আর ফিজিক্যাল chemistry তে মেনলি যে আমাদের যে প্রবলেমটা থাকে সেটা হচ্ছে এটা ভীষণ ভীষণ ক্যালকুলেশন বেসড হয়, যে হ্যাঁ এটাতে আমাদের প্রচুর প্রচুর ক্যালকুলেশন করতে হয়। আর এই চ্যাপ্টারগুলো না অনেকটাই বড় হয়, যেমন থার্মোডায়নামিক্স, যেমন ইকুইলিব্রিয়াম, ইকুইলিব্ থার্মোডায়নামিক্স তবুও ফিজিক্সেও আছে chemistry তেও আছে, তো ওটা ঠিক আছে, ওটা ইজিলি হয়ে যায়। বাট ইকুইলিব্রিয়াম যে চ্যাপ্টারটা আছে ওটা হ্যাঁ ওটা একটু টাফ আছে, একটু না বেশ ভালোই টাফ আছে। তো আমি ওই জন্য ওটাকে লাস্টে রাখলাম, কারণ আমরা অনেকেই আছে যারা করে নিয়েছো খুবই ভালো কথা, তারা করতে পারো। আর যাদের একটু ইকুইলিব্রিয়ামের প্রবলেম আছে তো আমি তাদেরকে বলবো আমি ইকুইলিব্রিয়ামটা লাস্টে রাখলাম, যে চ্যাপ্টারগুলো আগে বলেছি তোমরা আগে ওটা করে নাও, কারণ ওই চ্যাপ্টারগুলো করা থাকলে তোমাদেরও একটা মাথায় এ থাকবে যে না আমার চ্যাপ্টারগুলো করা আছে, আমি ইকুইলিব্রিয়ামে একটু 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 ডেলি টাইম দিলে আমার হয়ে যাবে। কারণ আর প্রথমে যদি অনেকে ইকুইলিব্রিয়াম নিয়ে বসতে মানে বসতে যাও তাহলে ধরো হচ্ছে না দেখছো, তখন না মাথাটা অলরেডি বিগড়ে যাবে। আর এখন খুবই ভাইটাল টাইম, তো মাথা আমাদের এখন শান্ত রাখতেই হবে।
মানে যেভাবেই হোক মাথাটা শান্ত রাখতে হবে, কারণ এটা কাজ না করলে টোটালি তোমরা বুঝতেই পারছো কি অবস্থা। এবার দেখো যে ফিজিক্যাল chemistry তোমরা রিভিশন মারবে।
হবে।
দেখো অনেকেই হয়তো অনেক ইনস্টিটিউটে পড়ছো, অনেক কোচিং সেন্টারে পড়ছো, তো তাদের কাছে তাদের নোটস থাকতে পারে। তো তোমরা মেনলি ওই নোটসগুলো দিয়ে রিভিশন মারতে পারো যাদের কাছে। আর মেনলি হচ্ছে শর্ট নোটস। দেখো শর্ট নোটসটা কী জিনিস? শর্ট নোটস হচ্ছে মানে ফিজিক্যাল chemistry তে যেমন আমি যেটা করতাম সেটা হচ্ছে ফর্মুলা। প্রত্যেকটা চ্যাপ্টারের আমি ফর্মুলা লিখে রাখতাম, যে একটা একটা মানে পেজে লিখে রাখতাম প্রত্যেকটা চ্যাপ্টারে। যেগুলো বড় চ্যাপ্টার হতো দু পেজের হয়ে যেত, যেগুলো ছোটো চ্যাপ্টার একটা পেজেই হয়ে যেত। শুধু ওনলি ফর্মুলা। ওই ফর্মুলাগুলো ডেলি ডেলি তোমরা রিভিশন মারতে শুরু করো। যে যে ফর্মুলা যে যে চ্যাপ্টারে হয় না, অনেক চ্যাপ্টারের ফর্মুলা মানে আমাদের ভুলে যায় যে এই চ্যাপ্টারটা আমার একটু উইক আছে, তো এই চ্যাপ্টারটা আমি একটু ডেলি করবো, ডেলি বেসিসে করলে এই চ্যাপ্টারটা আমার মাথায় ইয়ে হয়ে যাবে। আর অনেক সময় নিটের কোশ্চেন তো ডাইরেক্টলি ফর্মুলা বেসডই আসে। আমরা আমাদের যদি ফর্মুলা ভুল হয়ে যায় বা ফর্মুলা আমরা যদি ভুলে যাই সেই চ্যাপ্টারে, তাহলে আমরা টোটালি ইজি ইজি যে কোশ্চেনগুলো আসে সেটা আমরা করতে পারি না। তো ফিজিক্যাল chemistry তে মোস্ট ইম্পর্টেন্ট থিং যেটা হচ্ছে, যারা এখনও শর্ট নোটস বানাওনি আমি তাদেরকেও বলছি তারা শর্ট নোটস বানানো শুরু করে দাও। যে প্রত্যেকটা চ্যাপ্টারের যে চ্যাপ্টারগুলো আমি বললাম সেই চ্যাপ্টারের যে ফর্মুলাগুলো আছে সেগুলো তোমরা একটা পেজে নোট ডাউন করে নাও, আর সেগুলো তোমরা ডেলি ডেলি তোমরা রিভিশন মারতে শুরু করো। কারণ ফিজিক্যাল chemistry তে তোমরা যতই পড়ে যাও, তোমাদের যদি যতই কনসেপ্ট ক্লিয়ার থাকুক, তোমরা যদি ফর্মুলা তোমাদের মুখস্থ না থাকে তাহলে কিন্তু তোমাদের কোশ্চেন নিটে গিয়ে সলভ হবে না। আর ফিজিক্যাল chemistry তে যেটা সব থেকে মেনলি ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে, এটা ক্যালকুলেশন বেস তোমরা জানো, আর মেনলি ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে তোমাদেরকে না পিওয়াই কিউ বারবার, একবার হয়ে গেল দুবার হয়ে গেল, আমরা অনেকেই ভাবি যে একবার দুবার তো আমরা সলভ করে নিচ্ছি, আমাদের তো বাজছে না, আমরা কেন বারবার করতে যাব। হ্যাঁ করো, বারবার করো, একবার করো, দুবার করো, তিনবার করো, চারবার করো, পাঁচবার করো, অন্য কিছু নাও করতে পারো। অন্য মানে যেমন অনেক ইনস্টিটিউটের বইতে সেকশন এ বি সি থাকে, তো তোমরা মেনলি পিওয়াই কিউ দেখাও, তোমরা মেনলি পিওয়াই কিউটা সলভ করো। তোমরা যদি অন্য কোশ্চেন সলভ নাও করো, আমি বলবো এই টাইমটায় পিওয়াই কিউ সলভ করো। আর দেখবে পিওয়াই কিউ সলভ করলে মেনলি ওই ওই রিলেটেড কোশ্চেনগুলোই না পরপর নিটে চলে আসে। তো পিওয়াই কিউ যতবার পারো পিওয়াই কিউ সলভ করো, বারবার করো। আর এই টাইমটা খুবই মানে খুবই ভাইটাল টাইম, এই টাইমটায় মেনলি পিওয়াই কিউই সলভ করো। আর একটা জিনিস করতে পারো, সেটা হচ্ছে ফিজিক্যাল chemistry, যেটা তোমাদের এনসিইআরটির যে এনসিইআরটিতে যে কোশ্চেনগুলো থাকে, ওনলি কোশ্চেন ফিজিক্যাল chemistry তে এনসিইআরটির নোটস আমি বলবো না যে তোমরা পড়ো, যে কোশ্চেনগুলো থাকে, যে প্রবলেমগুলো থাকে, ওই প্রবলেমগুলো সলভ করো, ওগুলো থেকেও এনসিইআরটি থেকেও ডাইরেক্টলি কিন্তু নিটে কোশ্চেন আসে। আর এবার বলি যারা এখনও মানে কোনো ইনস্টিটিউট জয়েন করোনি বা মানে যাদের কোনো ইনস্টিটিউট নেই, কোচিং নেই, তারা কি করবে? তাদের মনে মানে এখনও যারা অনেক চ্যাপ্টার করোনি, তো তারা কি করতে পারো, তোমরা ইউটিউব দেখো। ইউটিউবে প্রচুর প্রচুর লম্বা লম্বা ওয়ান শ্যুট যে ভিডিওগুলো আছে ওতে পুরোটা কভার হয়ে যায়। তোমরা ওই ওয়ান শ্যুট ভিডিওগুলো দেখো, দেখা শুরু করো এখন থেকে। ওটা মেনলি এক একটা চ্যাপ্টার হয়তো তিন ঘন্টারও কিছু থাকতে পারে, যেগুলো বড় চ্যাপ্টার আছে তিন চার ঘন্টার হতে পারে। আমি বলবো তোমরা ইউটিউবে ওয়ান শ্যুট ভিডিওগুলো দেখা শুরু করো, ওগুলোতে পুরো কভার থাকে। তোমরা যে কোনো র্যান্ডাম উঠাও, যেটা তোমাদের যে স্যার তোমাদের পছন্দ হয় সেই স্যারের ভিডিও দেখো। তোমরা ফর্মুলা একটা শর্ট নোটস বানাও, সেখানে তোমরা ফর্মুলাগুলো লেখো, তোমরা ফর্মুলাগুলো ডেলি মুখস্থ করো। আর পিওয়াই কিউ, ফিজিক্যাল chemistry তে কিন্তু পিওয়াই কিউ ছাড়লে তোমাদের কিন্তু টোটালি হবে না। পিওয়াই কিউ বারে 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 যে চ্যাপ্টার হচ্ছে না বা হচ্ছে বারে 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 সলভ করো তোমরা, তো দেখবে পিওয়াই কিউ সলভ করতে করতে তোমাদের নিজেদের একটা কনফিডেন্স চলে আসবে যে না, আমরা পিওয়াই কিউ সলভ করছি, আমি পারছি। একবার না পারলে ঠিক আছে, তুমি আরেকবার চেষ্টা করবে, আরেকবার চেষ্টা করবে, তো আস্তে আস্তে সেটা হয়েই যাবে। এবার আসি আমি অর্গানিক chemistry তে। অর্গানিক chemistry তে আমি তোমাদের টোটাল ছটা চ্যাপ্টারের নাম বলবো। তো প্রথমে আসি জেনারেল অর্গানিক chemistry, দেন সেকেন্ডে আসি অ্যালকোহল, ফিনল অ্যান্ড ইথার, থার্ডে আসি হাইড্রোকার্বনস, ফোর্থে আসি বায়োমলিকিউলস, ফিফথে আসি halo alkanes and haloarenes, and সিক্সথে আসি aldehyde, ketones and carboxylic acid. তো অর্গানিক chemistry তে তোমাদের মেনলি এই ছটা চ্যাপ্টার খুব ভালো করে করতে হবে, ভালো করে সবই করতে হবে। আগে এই ছটা চ্যাপ্টার তোমাদেরকে কমপ্লিট করতে হবে, তারপরে তোমরা অন্য অন্য চ্যাপ্টারে যেতে পারো। আর যেটা আছে, অনেকগুলো নেমিং রিয়াকশান থাকে অর্গানিক chemistry তে, তোমরা ওই নেমিং রিয়াকশানগুলো একটা শর্ট নোটস বানিয়ে নিতে পারো, যেটা আমি করেছিলাম। আর বার ওই যে এগেন ওই যে শর্ট নোটস বারবার বারবার ওটা দেখলে যে একটা মাথায় রেডি হয়ে যায় না যে হ্যাঁ এইগুলো থেকে কোশ্চেন করলে আমরা পারবো। দেন তোমরা ওতেও এগেন পিওয়াই কিউ সলভ করতে হবে। তোমরা যত পিওয়াই কিউ সলভ করবে তোমাদের ক্ষেত্রে তত মানে কনফিডেন্স বাড়বে, আর তত তোমরা এক্সাম হলে গিয়ে তত তাড়াতাড়ি তোমরা পিওয়াই কিউ সলভ করতে পারবে। দেখো, যেহেতু তোমরা সবাই জানো, আমিও জানি যে নিটটা অবভিয়াসলি পিওয়াই কিউ বেসডই হয়, তো এটাতে আমরা কনসেপ্ট কনসেপ্ট তো পড়তেই লাগে, কনসেপ্ট পড়ে বা একটা জাস্ট ফর্মুলা মুখস্থ করে গিয়ে আমাদের হবে না। আমরা যত পিওয়াই কিউ সলভ করবো আমাদের ক্ষেত্রে ততটাই ইজি হবে, ততটাই আমরা কনফিডেন্স পাবো। পরীক্ষার হলে গিয়ে আমরা কোশ্চেন কমন পেলে তো খুবই ভালো হবে। আর অনেকেই আছে যারা মানে পিওয়াই কিউ সলভ করে না, যেমন আমি একদম প্রথমবারে পিওয়াই কিউ সলভ করেই যাই না, আমি জাস্ট পড়ে গেছিলাম, মানে হ্যাঁ ফর্মুলা মুখস্থ ছিল, আমি বুঝতেই পারছিলাম যে যে এই ফর্মুলাটা আমি কোথায় লাগাবো, কারণ আমি কোশ্চেন কোনোদিন করেইনি। আমি ডাইরেক্ট গিয়ে হলে গিয়ে দেখছি যে হ্যাঁ এই যে এই এই ফর্মুলা, মানে আমি কোন ফর্মুলা লাগাবো, কোন কোশ্চেনে কোন কোন ফর্মুলা লাগাবো, এটাই একটা মানে প্রবলেম হয়ে যায়। তো তোমরা এই দুই তিন মাসে তোমরা ভালো করে পিওয়াই কিউ সলভ করো, কখনোই কোশ্চেন তোমরা ছাড়বে না, তোমরা রিভিশন তো মারবেই মারবে, তার সঙ্গে যতটা পারো পিওয়াই কিউ সলভ করো। আর হ্যাঁ, যেটা খুব ইম্পর্টেন্ট, মানে একটা মানে আমি নিজে পার্সোনালি বলছি, যেটা আমি আমার আগের ভিডিওতেও বলেছি যে এখন আড়াই থেকে মানে দুই থেকে আড়াই মাস বাকি আছে তোমাদের নিটের।
তো তোমরা কি করবে, তোমাদের দুটো থেকে পাঁচটা তোমাদের এক্সাম হবে, কেউ প্লিজ দুটো থেকে পাঁচটা এখন এই কদিন যারা ঘুমাতে ঘুমানো ছেড়ে দাও, নিজেদের ব্রেনকে অ্যাক্টিভ রাখার চেষ্টা করো। দুটো থেকে পাঁচটা তোমরা টেস্ট দাও, ডেলি বেসিসে একটা টেস্ট দাও। এরকম নয় যে আমাদের তো কোচিং ইনস্টিটিউটে টেস্ট এই সব প্রতিদিন থাকে না, বা আমরা কোথা থেকে দেবো এত টেস্ট। তোমরা পুরানো যে টেস্টগুলো হয়ে গেছে, যে টেস্ট পেপারগুলো হয়েছে, সেই পুরানো টেস্ট পেপারগুলো তুলে তোমরা ডেলি দুটো থেকে পাঁচটা যদি টেস্ট দাও, তোমাদের একটা মাইন্ড একটা ইয়ে হয়ে থাকবে যে না, আমরা দুটো থেকে পাঁচটা আমাদের সব থেকে মাইন্ড অ্যাক্টিভ রাখতেই হবে। কারণ দুটো থেকে পাঁচটা তোমরা যদি টেস্ট না দাও বা ঘুমিয়ে থাকো, তো তোমাদের মাইন্ড ওই টাইমে ইনঅ্যাক্টিভ থাকবে। তো হুট করে গিয়ে না তোমাদের মাইন্ড ওই একটা দিনে হুট করে তিন ঘন্টার জন্য মানে খুব ভালো অ্যাক্টিভ হবে বলে আমার মনে হয় না। তো প্লিজ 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 আমি আবারও বলছি যে দুটো থেকে পাঁচটা নিজেরা জেগে থাকো, নিজেরা পড়াশুনো করো, নিজেরা টেস্ট দাও, পিওয়াই কিউ সলভ করো। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই। তো তোমাদের আর কোনো কোয়ারি থাকলে, তোমাদের আর কোনো মানে ডাউট থাকলে তোমরা অবশ্যই আমাদের কমেন্টে জানাতে পারো। আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে তোমরা অবশ্যই লিখতে পারো। তো তোমরা অনেকে লেখো তোমাদের প্রবলেমগুলো, আমি চেষ্টা করবো আমি ভিডিওর মাধ্যমে তোমাদের প্রবলেমগুলো সব সলভ করার। আর অবশ্যই টেনশন করো না, you can do it, তোমরা অবশ্যই পারবে। আর তোমাদের সঙ্গে ডাইরেক্ট আমরা মেডিকেল কলেজেই দেখা করব। তো চলো আজকের জন্য এতটুকুই, টাটা। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।